এখানে চলে এসেছে আবারও একটা পার্সেল। কি পার্সেল এসেছে জানি না, নিশ্চয়ই বিয়ের জন্য কিছু একটা অর্ডার করেছি সেটাই এসেছে, কারণ এখন যা পার্সেল আসছে সব বিয়েতে অর্ডার করা জিনিস, এখন আর ঘরের জন্য কিছু অর্ডার করছি না। তো এই দেখো জিনিসটা, এক্ষুনি দেখাবো আর এক্ষুনি ঢুকিয়ে রেখে দেবো, কারণ যেহেতু আমাদের হেয়ারের ডিজাইন করব, তো সেই জন্য হেয়ার ডিজাইনের জন্য এই রকম একটা মানে জিনিস নিয়েছি। দেখ কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ দাঁড়া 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 দিচ্ছি, দাঁড়া আগে আমাকে একটু দেখাতে দে সবাইকে ভিডিও করে।
ভালো লাগছে।
ওরে কপাল আমার, ও বাবা দাঁড়া,
ছিঁড়ে ফেলবে পূজা,
লুট হয়ে গেল,
ছিঁড়ে ফেলবে।
দিয়ে দাও, আসো দাঁড়াও তোমারটা আমি অর্ডার করে দিচ্ছি,
তোমাকে কিনে দেওয়া হবে। একবারই চলে এসেছে।
ছবিটা নিয়ে যাবো।
এই হ্যাঁ ছবিটা নিয়ে যাও। এই যে জিনিসটা, এই দেখো, দেখ পেছনে।
কিসের ছবি?
বুঝেছি ও পড়বে।
বাবা গো, ও বাবা গো, মনে হচ্ছে সেটা বাচ্চার মাথায় পড়াতে হবে।
তোমাদের বিকট লাগছে না, কেমন পড়েনি তো কেন
খেলছে না। জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা পরবো কবে, পরবো কিভাবে, হেয়ার স্টাইল করে পরলে ভালো লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।